পাচার করা অর্থ ফেরত আনতে সহায়তা কামনা ওপেন সোসাইটি ফাউন্ডেশনের। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ওপেন সোসাইটি ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যালেক্স সোরোসের সাক্ষাৎ। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে ওপেন সোসাইটি ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যালেক্স সোরোস বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠন, পাচার করা সম্পদ সন্ধান, ভুল তথ্যের বিরুদ্ধে লড়াই এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংস্কার বাস্তবায়নের প্রচেষ্টা নিয়ে আলোচনা করছেন। ওপেন সোসাইটি ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যালেক্স সোরোস ও প্রেসিডেন্ট বিনাইফার নওরোজির নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার কর্মসূচির প্রতি সমর্থন প্রকাশ করেছে। বৈঠককালে অ্যালেক্স সোরোস ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সময়ে দেশকে নেতৃত্ব দেওয়ার এবং দেশের প্রাতিষ্ঠানিক সংস্কার ও অর্থনৈতিক পুনর্গঠনের জন্য প্রয়োজনীয় সংস্কার কর্মকাণ্ডে নেতৃত্ব দেওয়ার জন্য অধ্যাপক ইউনূসের প্রশংসা করেন। অ্যালেক্স সোরোস বলেন, ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থান দেশের জন্য একটি নতুন যাত্রাপথ নির্ধারণের বিরাট সুযোগ তৈরি করেছে। তারা জুলাইয়ের গণ অভ্যুত্থান আন্দোলনে হতাহত ব্যক্তিদের জন্য ন্যায় বিচার, অর্থনৈতিক সংস্কার, গণমাধ্যম, পাচার হওয়া সম্পদ পুনরুদ্ধার, নতুন সাইবার নিরাপত্তা আইন ও এটিকে উন্নত করার উপায় এবং রোহিঙ্গা সংকটের মতো বিষয়াদি নিয়ে আলোচনা করেন। অ্যালেক্স সোরোস বলেন, আমরা এসব ক্ষেত্রে আপনার প্রচেষ্টাকে সমর্থন করার উপায় অনুসন্ধান করব। অধ্যাপক ইউনূস ওপেন সোসাইটি ফাউন্ডেশনকে তাদের সমর্থনের জন্য ধন্যবাদ জানান। প্রধান উপদেষ্টা ছাত্র নেতৃত্বাধীন অভূতপূর্ব গণ অভ্যুত্থানের খবর ছড়িয়ে দেওয়ার বিষয়ে আরও বেশি কিছু করার জন্য ফাউন্ডেশনের প্রতি আহ্বান জানান যে আন্দোলন একটি নৃশংস স্বৈরশাসকের পতন ঘটিয়েছে। অধ্যাপক ইউনূস বলেন, দোভাষে আমার সফরের সময় আমি যা দেখেছি তা হল জুলাইয়ের গণ অভ্যুত্থান সম্পর্কে খুব বেশি লোক জানে না, অনেক বিভ্রান্তি রয়েছে। প্রধান উপদেষ্টা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১৬ বছরের দীর্ঘ শাসনামলে পাচার করা প্রায় $২৩৪ বিলিয়ন ফিরিয়ে আনার জন্য সম্পদ শনাক্তকরণ কর্মকাণ্ডে বাংলাদেশকে সহায়তা করার জন্য ফাউন্ডেশনকে অনুরোধ করেন। অধ্যাপক ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার উত্তরাধিকার সূত্রে একটি বিপর্যস্ত ও যুদ্ধ বিধ্বস্ত অর্থনীতি পেয়েছে। তিনি পুনর্গঠন প্রক্রিয়ায় ফাউন্ডেশনের সহায়তা কামনা করেন। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের গণমাধ্যম এখন অভূতপূর্ণ স্বাধীনতা ভোগ করছে, কিন্তু ভুল তথ্য ও অপতথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। ফাউন্ডেশন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ এলডিসি উত্তরণে সহায়তা করার ইচ্ছাও প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা এ পদক্ষেপকে স্বাগত জানান। অধ্যাপক ইউনূস বলেন, কোনো সমস্যা ছাড়াই কিভাবে উত্তরণ করা যায় তা নিয়ে আমাদের ভাবতে হবে।